আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দ্বিতীয় তারাবি। আজকের তারাবিতে কোরআনুল কারিমের দ্বিতীয় পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা থেকে তৃতীয় পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সর্বমোট তিরিশ পৃষ্ঠা তেলাওয়াত করা হবে। আজকের তেলাওয়াতে সূরাতুল বাকারার একশত চুরানব্বই নম্বর আয়াত থেকে দুইশত ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত এবং সূরাতু আলী ইমরানের এক নম্বর আয়াত থেকে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হবে। আমরা এই অংশে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের উদ্দেশ্যে কি বলেছেন খুবই সংক্ষিপ্ত পরিসরে জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ ও জুয়ার খারাপি সম্পর্কে ইরশাদ করেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। রাসূল, আপনাকে লোকেরা জিজ্ঞাসা করবে মদ ও জুয়া সম্পর্কে, আপনি বলুন যে এই দুটি হচ্ছে মহাপাপ, এর মধ্যে বাহ্যিকভাবে কিছু উপকারিতা পরিলক্ষিত হলেও এর ক্ষতি উপকারের তুলনায় অত্যন্ত ভয়াবহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে দান সাদাকা সম্পর্কে ইরশাদ করেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান খয়রাত করে এমত অবস্থায় যে এই দান খয়রাত করার কারণে তার মধ্যে কোনো অনুতাপ কাজ করে না, কিংবা যাদেরকে সে দান খয়রাত করেছে তাদেরকে কোনো প্রকারের কষ্ট দেয় না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার দানের বিনিময়ে রয়েছে মহা প্রতিদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে সুদ এবং ব্যবসা সম্পর্কে মৌলিক নীতিমালা আলোচনা করেছেন। তিনি ইরশাদ করেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলু রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। যারা সুদ গ্রহণ করে কিয়ামতের ময়দানে তারা এমনভাবে উপস্থিত হবে যেমন শয়তান তাদেরকে উন্মাদ করে দিয়েছে। আর এটা এই কারণে যে তারা সুদকে ব্যবসার মতোই বলে দাবি করত। আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছেন, সুদকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন এবং ব্যবসাকে তিনি বৈধ ঘোষণা করেছেন। এই সূরার মধ্যে একটি বিশেষ আয়াত রয়েছে, যে আয়াতকে আমরা আয়াতুল কুরসি বলে জানি। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আয়াত। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াত তেলাওয়াত করবে, তার এবং তার জান্নাতে প্রবেশ করার ক্ষেত্রে একমাত্র বাধা হচ্ছে মউত। এই আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ হচ্ছেন ওই সত্তা যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি হচ্ছেন চিরঞ্জীব এবং সর্বময় ক্ষমতার অধিকারী। তন্দ্রা কিংবা নিদ্রা এর কোনোটাই তাকে স্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবই তার। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার একেবারে শেষ অংশে তার বান্দাদেরকে একটি বিশেষ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই কিংবা আমরা ভুল করি, আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। এরপর আমরা জানব সূরাত আলে ইমরান সম্পর্কে। এটি কোরআনুল কারীমের তৃতীয় সূরা, মদিনায় অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা হচ্ছে দুইশোটি। এই সূরার মধ্যে ইমরান আলাইহিস সালামের বংশধরদের আলোচনা রয়েছে, এই কারণে এই সূরাকে বলা হয় আলে ইমরান। এই সূরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় তুলে ধরেছেন এবং তিনি এরশাদ করেন, কোরআনুল কারীমের মধ্যে যত আয়াত আছে তা মূলত দুই প্রকার, মুহকামাত ও মুতাশাবিহাত। যারা সুগভীর জ্ঞানের অধিকারী তারা বলে যে মুতাশাবিহাত আয়াতের মধ্যে যাই থাকুক না কেন, আমাদের বুঝে আসুক বা না আসুক, আমরা এগুলোর উপর ঈমান এনেছি। পক্ষান্তরে যাদের অন্তরের মধ্যে বক্রতা রয়েছে তারা এখান থেকে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায়, নানান ধরনের বিপর্যয়মূলক তথ্য উপাত্ত তারা এখান থেকে বের করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বিশেষভাবে হযরত মরিয়ম আলাইহিস সালামের আলোচনা করেছেন, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নিদর্শন। পুরুষের স্পর্শ ছাড়াই মরিয়ম আলাইহিস সালাম সন্তান জন্ম দিয়েছেন, যে সন্তানকে আমরা ঈসা ইবনে মারিয়াম হিসেবে জানি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ইরশাদ করেন, কাফেরদের অবস্থা হবে কিয়ামতের ময়দানে এতটা ভয়াবহ যে তারা তাদের আযাব থেকে বাঁচার জন্যে দুনিয়ার সকল সম্পদ মুক্তিপণ হিসেবে দিতে চাইবে, কিন্তু তার কোনোটাই গ্রহণ করা হবে না। সম্মানিত দর্শক, আমরা আজকে যা জানলাম এখান থেকে যে ভালো বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো ধারণ করার তৌফিক দান করুন এবং যে সমস্ত বিষয়গুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন সেগুলো থেকে আমাদেরকে পরিপূর্ণভাবে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।